ঘুমটা বেশ দারুণ হলো কিন্তু। হ্যাঁ, এ কি, এটা কোথায়? আমি তো এখানের কিছুই চিনতে পারছি না। এটা আমি কোথায় চলে আসলাম? আমার তো কালকে রিসেপশন ছিল, আমি এখানে কি করে চলে আসলাম? আর শ্বশুর বাড়ির তো কাউকেই দেখতে পারছি না। আচ্ছা, এটা স্বর্গ মনে হচ্ছে না? তার মানে আমি আমার রিসেপশনের দিন চুরি করে মিষ্টি গপ গপ করে খেতে গিয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে মারা গিয়েছি। এখন তাহলে আমি মরার পর স্বর্গে পৌঁছে গিয়েছি। এটা আমি কি করলাম? হে ভগবান, কেন যে আমি মিষ্টিগুলো ওরকম গপ গপ করে গিলতে গিয়েছিলাম, তাহলে আজকে আমাকে মরতে হতো না। একটা ঘন্টা আমি খিদে সহ্য করতে পারিনি, যদি পারতাম তাহলে আমাকে এখানে আসতে হতো না। ধুর ব্যাঙ, ভালো লাগে না। কিন্তু একদিকে যা হয়েছে ভালোই হয়েছে, আমি স্বর্গে এসেছি। আমি যা পাপ করেছিলাম, ভাগ্যিস আমাকে নরকে পাঠায়নি, আমাকে স্বর্গে পাঠিয়েছে, এটাই আমার কাছে অনেক। যাই, এবার স্বর্গটা বেশ ভালো করে ঘুরে টুরে দেখে নি।